আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম প্রতিদিনের লাইভে। কালকে আসতে পারি নাই, এই জন্য আজকে সকাল সকাল চলে আসলাম। রান্না করতে যাব, তো ভাবলাম যে তার আগেই জয়েন করি। যারা ইউটিউবে ঘোরাঘুরি করতেছেন, সুযোগ থাকলে, সময় হাতে থাকলে লাইভে জয়েন করবেন। কে কোথা থেকে দেখছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমি কালকে একটা ভিডিও আপলোড করেছি, একটা ডেইলি ব্লগ, খুব ছোট, তো সেটা আশা করব সবাই দেখবেন, লাইক কমেন্টস করবেন, সম্ভব হলে শেয়ারও করবেন। আপনাদের সাপোর্ট এই মুহূর্তে আমার খুব বেশি প্রয়োজন, যেটা আমি সবসময় বলছি, কারণ আপনাদেরকে আমি খুব তাড়াতাড়ি একটা সুখবর দিতে চাচ্ছি। তো সেই জন্য কি করতে হবে? সেই জন্য আমার সাথেই থাকতে হবে, আমার জন্য দোয়া করতে হবে, আর হচ্ছে ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিতে হবে, ভিডিওগুলো দেখতে হবে। ঠিক আছে? আমার কথা কি ক্লিয়ার আছে কিনা, শোনা যাচ্ছে কিনা, এটা একটু কমেন্ট করে জানাবেন। আজকেও প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এত গরম। আচ্ছা দেখেন, আমি দেখাই আমার ছেলের কাণ্ড। এটা হচ্ছে আমার ছেলের খেলনা, সেই সারা বেড ভর্তি। দেখতে কিন্তু ভালোই লাগে, তাই না? তার অনেক খেলনা। এই দেখেন, দেখেন, তার খেলনার অভাব নাই, তার এত খেলনা, সব খেলনা, গাড়ি, কত যে গাড়ি। তার একটা আলাদা হচ্ছে ইয়া আছে, ওয়াগন আছে, সেটার মধ্যে তার সব খেলনা। সে গাড়ি খুব পছন্দ করে, বাচ্চারা কিন্তু গাড়ি খুব পছন্দ করে, ঠিক না? তো আমার ছেলের গাড়িগুলো একটু দেখাই। দেখেন অনেক ভারী কিন্তু এই গাড়িগুলো, অনেক ভারী। তারপরে এটা হচ্ছে একটা স্কুল বাস, একটাও কিন্তু ভালো পাবেন না, সব হয় চাকা খুলে গেছে, নাহলে এই দেখেন অবস্থা। ব্যাটারি এখানে এক দুই তিন চার, চারটা ব্যাটারি, একটাও নাই। এদিকে জানালা নাই, এই দেখেন, মানে এই আর কি অবস্থা আমার ছেলের। প্রত্যেকটা জিনিসের। এই যে ল্যাম্বরগিনি, এই দেখেন ল্যাম্বরগিনির অবস্থা। না, এটা ভালো আছে মনে হয়, ল্যাম্বরগিনি ভালো আছে। আর এদিকে কি আছে? এটা, এটা কি? এটা বিএমডব্লিউ মনে হয়। ও ভালো জানে নাম, আমি এত নাম জানি না। এই দেখেন এটাও ভাঙাচোরা শেষ। তারপরে এটা, আরে বাপরে, এটা হচ্ছে রেঞ্জ রোভার, এটাও ভাঙাচোরা শেষ। দেখছেন কত গাড়ির মালিক আমি, ল্যাম্বরগিনি, রেঞ্জ রোভার, কি নাই। হ্যাঁ, এটা রেঞ্জ রোভার। আহা, সত্যিকারে যদি আমি রেঞ্জ রোভারের মালিক হয়ে যাইতাম তাহলে তো হয়েছিল। এই যে খেলনার অভাব নাই আমার ছেলের, কিন্তু একটাও আস্ত পাবেন না, এটুকুই হচ্ছে। তার যে কত খেলনা, কিন্তু একটাও আস্ত নাই, প্রত্যেকটা এরকম নষ্ট করে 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 ফেলানো হয়। হাত ভাঙা নাই, পা ভাঙা, নাইলে গাড়ির চাক্কা খোলা। ওর বাবাকে বলছি যে কম দামি খেলনাগুলো কিনে দিবা, বাট ওর বাবা হচ্ছে কম দামি খেলনাগুলো আনে না। বাচ্চারা তো নষ্ট করবেই, এখনো তো বোঝা গোছায় রাখা বোঝে না। তারপরে আর কি অবস্থা দেখেন, বাইরে কিন্তু মেঘলা মেঘলা, আবার প্রচন্ড রোদ, তাপের যে রোদের যে কি তাপ, এই তাপে একেবারে মানে টিকা দুষ্কর ব্যাপার আর কি, খুবই খারাপ অবস্থা। তো কি অবস্থা সবার, সবাই একটু জয়েন করে ফেলেন। কে কোথা থেকে দেখছিলেন একটু কমেন্ট করে জানাবেন, আর একটু জয়েন করে ফেলেন সবাই। সবার সাপোর্ট, সবার ভালোবাসা এই মুহূর্তে সত্যি অনেক অনেক দরকার। আপনারা সব সময়ের মতো যেমন পাশে আছেন, সব সময় থাকবেন এই আশা করি। তো আজকে আমি কি রান্না করব জানেন? আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে একটু হালকা পাতলা রান্না করব, কারণ শুক্রবারের দিন বাচ্চারা আবার একটু ভালো মন্দ খেতে চায়। তো ভাবছি আমি এটাই করি যে বৃহস্পতিবারের দিন একটু হালকা পাতলা করে রান্না বান্না করি। আজকে একটা মজার জিনিস রান্না করব। কার কার পছন্দ আমি জানি না, তবে আমার খুব বেশি পছন্দ হচ্ছে ইয়াটা, ছোলার ডাল দিয়ে ডিম, মানে হাঁসের ডিম হলে বেশি ভালো হয়, নারকেলের দুধ দিয়ে হাঁসের ডিম দিয়ে আর ছোলার ছোলার ডাল দিয়ে এত ভালো লাগে খেতে। কিন্তু আমার হাঁসের ডিম নেই, মুরগির ডিম আছে। আজকে আমি ছোলার ডাল দিয়ে মুরগির ডিম দিয়ে রান্না করব। তবে নারকেলের দুধটা দিতে পারবো না, নারকেলের দুধ নেই।
নারকেলের দুধ দিয়ে বেশি ভালো লাগে। এই রান্নাটা আমি শিখছিলাম কিন্তু সাতক্ষীরা থেকে। সাতক্ষীরায় দেখছি এরকম অনেক পরিচিত ভাবিরা ছিল, ওরা করতো, তো ওদের কাছ থেকে আসলে অনেক জায়গায় ঘুরছি, তো বিভিন্ন জায়গায় গিয়ে কিন্তু আমি বিভিন্ন রকমের মানুষের সঙ্গে মেশা হয়েছে। রান্নাবান্নাটাও ওরকম বিভিন্ন এলাকার রান্নাবান্না কিন্তু মোটামুটি আমি পারি, কারণ যেখানেই গেছি সেখান থেকেই আসলে কিছু না কিছু শিখছি। এখনও আপনাদের কাছ থেকে অনেক কিছুই রান্না শিখছি। আমার পরিবারের সদস্য যারা আছে আমার ইউটিউব পরিবারের, তারা অনেকেই কিন্তু আমাকে রান্নার রেসিপিও দেয়, তো এটা ভালোই লাগে আমার। তো রান্না করতে যাব ভাবলাম যে হচ্ছে তার আগে একটু জয়েন করি, আপনাদের সঙ্গে একটু কথা বলি। আর ছোলার ডাল দিয়ে ডিম দিয়ে কে কে খাইছেন এটা একটু জানাবেন। ডিমটা কিন্তু পোস্ট করে দেওয়া যায়, আবার হচ্ছে সিদ্ধ করে দেওয়া যায়। তো আমি কিন্তু সিদ্ধ করেই আস্ত ডিমটা ছোলার ডালের সাথে দিয়ে রান্না করব আজকে। এটা যে আমার এত ভালো লাগে, সে ছোট্টবেলার থেকে এই খাবারটা আমার খুবই পছন্দের ছিল, আমার বাচ্চারাও পছন্দ করে এটা। তারপরে আর কি অবস্থা, কাজের লোক নাই, কাজ করতে করতে আমার অবস্থা খুবই কাহিল। ও সরি, আমার একটা কল আসছিল, আমার মেয়ে কল দিছিল। আমার কথা শোনা যাচ্ছে কিনা? অনেক সময় কল আসলে কথা শোনা যায় না। আমার কথা কি শোনা যাচ্ছে? আপনের সাথে কথা বলো আম্মু। ছোট মেয়েকে বললাম যে তোমার আপনের সাথে কথা বলো। আজকে আমার প্রচন্ড মাথা ব্যথা করতেছে আর ঘুম ঘুম আসতেছে। কাজের লোক না থাকলে যা হয়, নিজের উপরে খুব বেশি প্রেশার পড়ে যায়। আচ্ছা, আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু কেউ কমেন্ট করে একটু জানাবেন প্লিজ, যে লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা আর আমার কথা শোনা যাচ্ছে কিনা। না হলে আবার কেটে দিয়ে তারপরে লাইভে আসবো। কল দিছো আম্মু?
আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমার ফোনেও চার্জ নেই, রান্নাঘরে যে নিয়ে যাব, রান্না শুরু করব, সেটাও পারতেছি না। তো আজকে আমি ইনশাল্লাহ রান্না করব, রান্না করব যেটা আপনাদের সাথে নিয়েই করব। কে কোথা থেকে দেখছিলেন একটু কমেন্ট করে জানাবেন, আর আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। লাইভটাতে একটা লাইক দেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে। ওয়াচিং ফ্রম here, right, দেখি এটা। সবাই একটু লাইভটাতে জয়েন করেন, আর কে কোথা থেকে দেখছিলেন একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, একটা জিনিস আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা যারা জানেন এই ব্যাপারে আমাকে একটু হেল্প করবেন আপনারা। হ্যাঁ, কিভাবে রাখবো? আচ্ছা, আমি এটা নিয়ে আসি। আমি ইয়াতে দেখি আমার কথা শোনা যাচ্ছে কি না একটু প্লিজ সবাই জানাবেন।
আর রান্নাঘরে যাব, তার আগে আমি একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে এই ইন্নালিল্লাহ, এই যে গ্লাস আর্টের ব্যাপারে কে কি জানেন আমাকে একটু জানাবেন তো। আমি এটা করতে পারতেছি না, আমি আসলে কোথাও থেকে শিখি নাই, তবে আমি ইউটিউব ফেসবুকে দেখে তারপরে হচ্ছে গ্লাস আর্ট করার চেষ্টা করছিলাম বোতলে, কাচের বোতলে আর কি। এটা হচ্ছে কাচের বোতলের পেন্টিং। এইগুলা কিভাবে করতে হয় আমাকে একটু হেল্প করবেন আপনারা, যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন যে এই কাচের জারে পেন্টিং কিভাবে করতে হয়, আগে কোন কোটটা দিতে হয় আর তারপরে যে হচ্ছে এটা দিতে হয় কিনা। আমি আসলে জানি না, আমি নিয়ে আসছি কারণ আমার খুব ইচ্ছা যে আমি নিজের হাতে পেন্টিং করে তারপরে হচ্ছে মানি প্লান্ট আমার খুব পছন্দের একটা প্লান্ট, তো আমি ভাবছি যে সেই মানি প্লান্টগুলো আমার ওই পেন্টিং করে ওই জারগুলাতে রাখবো। এখন এইগুলো আমি তো পারতেছি না। এখানে দেখেন লেখাই আছে গ্লাস কালার্স, এই যে এখানে ইয়াতে ক্যামেরায় উল্টা আসছে, এখানে লেখা আছে গ্লাস কালার্স। এখন এখানে আর কোনো সিস্টেম দেওয়া নাই যে আমি কিভাবে, কোনো ইনস্ট্রাকশন দেওয়া নাই যে আমি কিভাবে করব কালারগুলা। তো আমি জাস্ট নিয়ে আসছি মার্কেট থেকে। এখন আমি অনেকবার ট্রাই করছি কিন্তু আমার হচ্ছে না। আর এইটা হচ্ছে এই আউটলাইন টানার জন্য গোল্ডেন কালারটা, এটা বুঝতে পারলাম, কিন্তু অন্য কোথাও কিচ্ছু লেখা নাই। এখন এটা হচ্ছে ওয়াটার বেসড কালার। এখন আপনাদের মধ্যে কেউ যদি এই গ্লাস পেন্টিং সম্পর্কে জানেন তাহলে আমাকে একটু প্লিজ জানান, অথবা মানে ডিটেলস যেখানে জানা যায় সেরকম কোনো ইয়া থাকলে আমাকে লিংক দিতে পারেন কমেন্টে। তো আমাকে এই ব্যাপারে একটু কেউ হেল্প করবেন। আমি টুকটাক করি কারণ ছেলেমেয়েরা করে তো। এই যে হচ্ছে আরেকটা পেন্টিংয়ের প্যালেট, এটা হচ্ছে ওয়াটার কালার, ওয়াটার কালার এইটা এইটা দিয়ে আমি হচ্ছে কাচের জারে ট্রাই করছিলাম কিন্তু হয় না, শুকায় না। এই কালারটা ইউজ করলে এটা শুকায় না। এখন কোনটা দিয়ে আমি যে ইয়ে করব, আর এইটা দিয়ে তো কালারই বসে না। টেন শেডস কালার, এটাও ওয়াটার বেসড, কিন্তু এটা কোনো কিচ্ছুই লেখা নাই। এটা আমার খুব শখের একটা ব্যাপার ছিল, কিন্তু আমি আসলে কোনোভাবেই এটাকে কিছু করতে পারতেছি না। এখন যদি আপনারা জানেন আমাকে একটু আপনারা হেল্প করবেন যে কিভাবে ওয়াটার মানে গ্লাস পেন্টিং করতে হয় কাচের জারে আর কি কিভাবে পেন্টিং করতে হয়, এটা আমাকে একটু জানাবেন, কারণ এই ব্যাপারে আমি একেবারেই অনভিজ্ঞ। আর কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান তো প্লিজ।
আমার কথা শোনা যাচ্ছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা এটাও একটু কমেন্ট করে জানাবেন। আমি এখন আস্তে আস্তে চলে যাই রান্নাঘরে, প্রায় বারোটা বাজতে চললো। আমার ইয়ে তো চার্জ নাই, চার্জারটা নিয়ে যাই কিচেনে। আর এই গরমে রান্না করতে খাইছো আপনি লাইনে? হুম, বড় মেয়ে কল দিচ্ছে, ও তো এই টাইমেই ফ্রি। আমার এই লাইনের প্রবলেম হয়ে যায়, এর এক যন্ত্রণা। এত ইয়ে করলাম, তারপরও রান্নাঘরে হচ্ছে একটা লাইন পাওয়া যায় না। কত ঝামেলা, কত ঝামেলা করতে হয়। তো আমি হচ্ছে ডিমগুলো আগে সিদ্ধ দিয়ে নিছিলাম, এখন আমি ডিমগুলা ক্লিন করে নিব। এত লুজ হয়ে গেছে কেন তো জানি না। আমি ভাতটা বসাই দিব, সব কিছুই বসায় রাখছিলাম। এবারে আমি হচ্ছে ডিমটা এই ইয়াতে সিদ্ধ দিয়ে রাখছিলাম, ডিমগুলাকে উঠায় সিদ্ধ হয়েছে নাকি জানি। হ্যাঁ, ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে ভালো।
এই যে ডিমটা একবার একটু ইয়া করে রেখে দিলাম। এই ডিমটাকে আমি আজকে রান্না করব হচ্ছে ছোলার ডাল দিয়ে। এই যে ডালটাও আমার সিদ্ধ করা ছিল, আমি যে ফ্রিজের থেকে বের করে নিলাম। এটা কিন্তু খুব ভালো হয়, অনেক ভালো হয় খেতে। তো অনেকেই তো আছেন, একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছিলেন, আর হচ্ছে লাইক কমেন্ট করেন, আর থাকেন, আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যান। আমি আসলে কথা এত গুছায়ও বলতে পারি না যে আপনারা আসলে মুগ্ধ হয়ে আমার লাইভ দেখবেন কিংবা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আমার এই যে ক্যামেরার সামনেও যা, আমি রিয়েল লাইফেও তাই। আমি একেবারেই সাদামাটা সাধারণ একজন মানুষ। আমি এত আর্টিফিশিয়াল কিছু জানি না। আমার ভাই বোনেরা যারা আমার সাথে দীর্ঘদিন ধরে আমার এই জার্নিতে আছে তারা সবাই জানে যে আমি একেবারেই এই যে যেমন দেখতেছেন কথাবার্তা, এবং আমি এমনই। আমি আসলে আর্টিফিশিয়াল কিছু জানি না বা বলি, আর আপনারাও সেটা বোঝেন। অনেকেই বলেন যে আপু খ্যাত, অনেকে যে না আপু ঠিক আছে, এমন সরলতা, এমন সহজ সাধারণ জীবনযাপনই সুন্দর। আমি আসলে সবকিছুই আপনাদের কথা সুন্দরভাবে গ্রহণ করি। তবে আমি যা ভাই আমি তাই থাকবো। আমি ওই রং চঙা রং ঢং এইগুলো আমার দিয়ে হয় না। আমি আসলে ওই ব্যাপারে সরি যে আমি আপনাদের এমন কোনো মজা দিতে পারি না, যে কারণে হয়তো আপনাদের ভালো লাগে না। সমস্যা নাই, যাদের ভালো লাগবে না তাদের তো ভালো লাগবে না কোনোভাবেই, আর যাদের ভালো লাগবে তারা তো আছেন, ইনশাআল্লাহ থাকবেন আগামীতেও, আমি জানি। তো এটাই হচ্ছে আমার আনন্দ, সার্থকতা, যে আমাকে ভালোবেসে যারা থাকবেন, আমি যেমন আমি তেমনই আছি। তো আমাকে ভালোবেসে যারা থাকবেন আলহামদুলিল্লাহ আমি তাদেরকে নিয়েই হ্যাপি। তো আশা করব যাদের সামনে ভিডিওটা যাবে, যদি ভালো লাগে এই সাধারণ জীবনযাপন, এই কি বলে মধ্যবিত্ত জীবনযাপন, তাহলে অবশ্যই আমাকে ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আমার সাপোর্টার হিসেবে আমার ভাই বোন এবং আমার পরিবারের সাথে আপনারা থাকবেন। আর অনেকেই আছেন যে সাধারণ লাইফ দেখতে ভালো লাগে না। আমার সম্পূর্ণটুকুই হচ্ছে আমার ডেইলি লাইফ রুটিন। আমি আমার জীবনে যেভাবে চলাফেরা করি, আমি আমার জীবনে যেভাবে যে কাজগুলো সংসার ধর্ম করতেছি, সেই ব্যাপারগুলাই আপনার সাথে সাথে শেয়ার করি। এটা অনেকে অনেক ভালোভাবে নেন, আমাকে অ্যাপ্রিসিয়েট করেন, অনেকে খুব সুন্দরভাবে গ্রহণ করেন যে না আপু এটাই ঠিক আছে। আর তাদের জন্য তো আমার ভালোবাসা, শুভকামনা সবসময়, এবং তাদের জন্যেই বারবার ইউটিউবে আসা। এবং ইউটিউবে আমি যে আপনাদের বলতেছি যে খুব তাড়াতাড়ি আপনাদের একটা সুখবর দিব, তো সেই জন্য অবশ্যই আমার সাথে থাকতে হবে, আমাকে একটু আপ্রাণভাবে সাপোর্ট করতে হবে। কারণ অনেক অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করছি, ইভেন এখনো অনেক কষ্ট করি আমি। শুধু একটু মানে একটু আনন্দের জন্য, একটু ভালো থাকার জন্য, একটু মানে সাপোর্টের জন্য। আমি দীর্ঘ এই যে ইউটিউবে আমি কিন্তু দীর্ঘ প্রায় একটানা দেড় বছরের মতো আমি কিন্তু ইউটিউবে সময় দিচ্ছি, কাজ করতেছি নিরবিচ্ছিন্নভাবে। হয়তোবা খুব আহামরি টপ গ্রেডের খুব হাই লেভেলের ভিডিও আমি দিতে পারি না, কারণ আমি এতটাও দক্ষ না। আমি একেবারেই সাধারণ স্বাভাবিক ক্ষুদ্র একজন মানুষ নিতান্তই।
আর দশজন মায়ের মতো, আর দশজন বোনের মতো, আর দশজন ফ্রেন্ডের মতো আমিও তাই, খুবই সাধারণ। তো তারপরেও আমি কাজ করে যাচ্ছি আপনাদের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে। অনেকেই কিন্তু আমাকে খুব ভালোভাবে অ্যাপ্রিসিয়েট করেন, খুব উৎসাহ দেন যে আপু আপনি কাজ করেন, আপনার ইনশাআল্লাহ ভালো হবে, আপনার যতটুকুই করেন আপনি এটা ভালো হয়। তো আর আমিও দেখি যে আপনারা দেখেন, আপনারা আমাকে ভালোবাসেন, সম্মান করেন, এটা আমার কাছে অনেক বড় ব্যাপার। শুধু দেশেই না, আমার কিন্তু দেশের বাইরেও আমার অনেক ভালোবাসার মানুষ আছে যারা আমাকে খুব সম্মান করে, স্নেহ করে, ভালোবাসে। এমন মানুষদের আন্তরিকতার ছোঁয়া আমি সবসময় পাই শুধুমাত্র এই ইউটিউবের জন্য। ইউটিউবে না আসলে আমি এত মানুষের ভালোবাসা পাইতাম না। হয়তো আমার মিলিয়ন মিলিয়ন ভিউ নাই, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আমি মিলিয়নারের চেয়েও আমি বেশি ভালোবাসা পাই। ভালোবাসার দিক দিয়ে মানুষের মানুষের কাছ থেকে সম্মান, ভালোবাসা, আন্তরিকতার দিক দিয়ে আমি মিলিয়নার। এই জন্যে পয়সার দিক দিয়ে মিলিয়নার না হলেও সমস্যা নাই, পয়সার দিক দিয়ে গরিব মানুষ, কিন্তু আমি সবার থেকে ভালোবাসা এবং আন্তরিকতা, সম্মানের সম্মান যতটা পাই তাতে আমি খুব সৌভাগ্যবান মনে করি নিজেকে, তাতে আমি মিলিয়নার মনে করি নিজেকে। তো যাই হোক, সবাই আমার সাথে থাকবেন। আর আমার চ্যানেলটা সফলতার খুব কাছাকাছি, আপনারা একটু সাপোর্ট করলে, একটু আমাকে একটু যদি ধাক্কা দেন, তাহলে আলহামদুলিল্লাহ ভালো কিছু করতে পারবো আপনাদের নিয়েই। আপনারা যারা আমাকে এখনো ছেড়ে যান নাই, যারা আমার সাথে আছেন, আমার এই স্বাভাবিক জীবনযাপনের সাথে যারা আছেন, তাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, অনেক ভালোবাসা। আমি কি বলবো, মানে আসলে ভাষা নাই কিছু বলার, তবে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আপনাদের প্রতি সবসময়। আপনাদের জন্যই আমি আজকে একটু হলেও আলোর মুখ দেখতে পেরেছি। তো সবাই একটু সাপোর্ট দেন, একটু লাইক কমেন্টস করেন, আর একটু সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখেন। আর হচ্ছে পুরা ভিডিও না দেখেন সমস্যা নাই, অন্তত ভিডিওগুলো দেখেন। যাই হোক, প্রতিটা ভিডিওতে একটু টাচ করেন আর কমেন্ট করেন। দেখা যাচ্ছে ওই তিল তিল করে একজনের দ্বারা কখনোই আরেকজনকে অনেকটা উঠাই দেওয়া সম্ভব না, তবে এটা সম্ভব এক একজন একজন করে একটু একটু এফোর্ট দিলেই কিন্তু একটু একটু সাহায্য কিন্তু অনেক বড় সাহায্যে পরিণত হয়। একটু একটু ভালোবাসা, একটু একটু সাপোর্ট কিন্তু অনেক বড় সাপোর্টে পরিণত হয়। এই জন্য সবার প্রতি আমার আন্তরিক অনুরোধ থাকবে, সবাই একটু একটু করে আমাকে সাপোর্ট করেন। ইনশাআল্লাহ আমি আজীবন মনে রাখবো আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই সাপোর্ট। তো সবাই একটা করে লাইক দিয়ে দেন লাইভে, আর লাইভটা সম্ভব হলে একটু ইয়ে করে দিবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন, আর যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
আচ্ছা, আমি এখন একটু চালটা ধুয়ে দিয়ে নিই। বাবা, একটু ভাত হয়ে গেছে, এটার মধ্যেই দিয়ে দিই।